আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতের পর খামারে নতুন অতিথির আগমন ঘটছে। আমাদের বাসায় যে গাভীটা ছিল সেটা গতকাল রাত্রে আর কি একটা বাচ্চা হয়। এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে আর অনেকটা সুস্থ আছে। আর বাচ্চাটা মূলত গতকাল রাত্রে হয়েছে আর এখন আমি মূলত ভিডিওটা শ্যুট করছি। আর এইটা মূলত আমাদের গাভীর 2 নাম্বার বাচ্চা। ফার্স্টে গত বছর একটা বাচ্চা হয়েছিল। বাচ্চাটা আর কি প্রথমে বাচ্চা হওয়ার পর ওর মা লাম্পি স্কিনে আক্রান্ত হয়েছিল। আর লাম্পি স্কিনে আক্রান্ত হওয়ার কারণে বাচ্চা ঠিকভাবে দুধ খেতে পারছিল না। পরবর্তীতে বেশ কিছু ট্রিটমেন্ট করার পর ওর মা যখন সুস্থ হয় তারপর আর কি ওর বাচ্চায় লাম্পি স্কিনে আক্রান্ত হয়। এ যেহেতু ছোটো বাচ্চা, এর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম ছিল, এই জন্য আর কি বাচ্চাটাকে আর আমরা বাঁচাতে পারছিলাম না, বাচ্চাটা মারা গেছে। গত বছর যেটা হচ্ছিলো ওইটা হচ্ছে আপনার বকনা বাছুর ছিল। আর এই বছর যে বাছুরটা দেখতে পাচ্ছেন যে লাল কালার, লাল দিয়ে কালো দিয়ে হয়েছে, সাদা দিয়ে, এইটা হচ্ছে মূলত আপনার আইরি বাছুর। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, গাভীকে বীজ দেওয়ার সময় আপনার গরুটা যদি দেশি গরু হয়ে থাকে তাহলে কখনোই আপনি বড় গরুর বীজ দিবেন না। দেশি গরু কিংবা এর থেকে হালকা বড় মানে যেই বীজগুলো আছে ওইগুলো দিবেন, তাহলে গরুর সাম অনেকটা ভালো হবে। আর দেশি গরু যদি আপনি প্রথমেই বড় গরুর বীজ দেন তাহলে তার পেটের মধ্যে আর কি বাচ্চাটা অনেক বড় হয়, আর বড় হওয়ার কারণে বাচ্চা ডেলিভারি হতে অনেক বেশি সমস্যা হয়। এই সমস্যার কারণে অনেক সময় বাচ্চা মারাও যায়, আর এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় যে গরুর পেটে যখন বাচ্চা থাকবে তখন আর কি গরুকে অধিক পরিমাণে খাবার খাওয়াবেন। তার পেটের মধ্যে যদি অধিক জায়গা থাকে তখন বাছুরটা বড় হয়, আর বাছুর বড় হওয়ার কারণে সেই সময় ও বাচ্চা হতে অনেক সমস্যা দেখা যায়। গাভীর বাচ্চা হওয়ার পর অবশ্যই বাছুরকে শাল দুধ খাওয়া দিবেন, কারণ শাল দুধে অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। বাচ্চা হওয়ার আধা ঘন্টা পর কিংবা এর মধ্যে শাল দুধটা খাওয়া দেওয়ার চেষ্টা করবেন। আর শাল দুধ খালে জানেনই তো এর রোগ প্রতিরোধ ক্ষমতা কত বাইরে যায়। আর পরবর্তী যে দুধ হবে ওইটা আর কি ধুয়ে ফেলে দিবেন কিংবা অন্য কোনো কাজে লাগতে পারেন। অতিরিক্ত দুধ হলে আর কি তখন গাভীর সমস্যা দেখা দেয়। আর বাচ্চা হওয়ার পর গরুকে অধিক পরিমাণে কাঁচা ঘাস খাওয়াবেন। কাঁচা ঘাস খাওয়ালে গরুর দুধ অনেক বেশি হয়, আর দুধ বাছুরকে যত বেশি খাওয়াবেন বাছুর তত বেশি ভালো হবে। আর আপনি যদি দুধ বিক্রি করে টাকা এক জায়গায় করেন তাহলে খুব একটা বেশি আর কি টাকা আয় হয় না, টাকা আর কি খরচ হয়ে যাবে। আর সেই দুধই যদি আপনি বাছুরকে অধিক পরিমাণে খাওয়ান তাহলে বাছুরটা খুব শীঘ্রই বড় হয়ে যাবে, আর বড় হওয়ার পর আর কি অধিক দামে বিক্রি হবে। আর এই হলো বিষয়, দেখতেই পাচ্ছেন যে গরু জিরাচ্ছে আর বাছুরটা সুন্দরভাবে শুয়ে আছে। আর এই ভিডিওটা মূলত আজ থেকে আরও 10 থেকে 12 দিন আগে করা। দেশের পরিস্থিতি যখন ভালো ছিল না এজন্য ওর মধ্যে তেমন কোনো ভিডিও আমি আপলোড দিতে পারিনি। আর এই হলো আজকের বিষয়। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত।